রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম সারা রাজ্যে কাজ করছে এবং স্ক্রিন করা হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে শুরু করে বিদ্যালয়ে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে ত্রিপুরার বিভিন্ন কর্মপন্থার বিষয় তুলে ধরতে গিয়ে এই অভিমত ব্যক্ত করা হয়।
রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম সারা রাজ্যে কাজ করছে। এই dedicated mobile health team anganwadi কেন্দ্রে শূন্য থেকে ছ বছর বয়স পর্যন্ত ছেলেমেয়েদের স্ক্রিনিং করছে এবং সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে ছয় থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের স্ক্রিনিং করছে। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের অন্তর্গত রাজ্যে গোমতী, ধলাই এবং ঊনকোটি জেলায় তিনটি ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টার আছে, যেখানে বিশেষজ্ঞ প্রশিক্ষিত চিকিৎসক এবং প্যারামেডিক্যাল স্টাফ জন্মগত এবং বিকাশগত ত্রুটিজনিত রোগে আক্রান্ত ছেলে মেয়েদের চিকিৎসা প্রদান করেন। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন স্বাস্থ্য আধিকারিক অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, পরিবার পরিকল্পনা ও রোগ প্রতিরোধক অধিকারের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস প্রমুখ। শুধু তাই নয়, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম ত্রিপুরায় জন্মগত হৃদরোগ, শ্রবণজনিত প্রতিবন্ধকতা, বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, নিউরাল টিউব ডিফেক্টের মতো বিভিন্ন জন্মগত ত্রুটি নিয়ে জন্ম নেওয়া শিশুদের জন্য প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনে অস্ত্রোপচারের জন্য ব্যবস্থা নিয়েছে। এর জন্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম ত্রিপুরার রাজ্যে এবং বহিরাজ্যের একাধিক হাসপাতালের সঙ্গে যৌথ উদ্যোগে নিয়মিত প্রয়োজনীয় ভিত্তিক বিশেষ ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান করছে। এছাড়াও এদিন বাল স্বাস্থ্য মিশনের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা।
শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যারা শিশু আছেন, জন্মগত বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাদের স্ক্রিনিং করা এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের রাজ্যে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম আছে, যার মধ্যে দুজন মেডিকেল অফিসার, একজন ফার্মাসিস্ট এবং একজন এএনএম থাকে। ওরা প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে শূন্য থেকে ছয় বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে এবং স্কুলগুলিতে গিয়ে ছয় থেকে আঠারো বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে। স্ক্রিনিং করার পর যাদের চিকিৎসার প্রয়োজন আছে তাদের চিকিৎসা ব্যবস্থা করা হয় রাষ্ট্রীয় স্বাস্থ্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মাধ্যমে।